WBSSC তোমাদের পশ্চিমবঙ্গ বিভিন্ন গবেষণা কেন্দ্র থেকে প্রশ্ন আসতে পারে। তো দেখো, কয়েকটা গবেষণা কেন্দ্র তোমরা মনে রাখবে। তো ভিডিওটা দেখে দেখে নাও যে Indian Statistical Institute, Indian Statistical Institute কোথায় অবস্থিত? এটা মনে রাখবে, কলকাতা। তারপর দেখো, নদী গবেষণা কেন্দ্র কোথায় আছে? কলকাতায়। ধান গবেষণা কেন্দ্র কোথায় আছে? চুঁচুড়া। ধান গবেষণা কেন্দ্র চুঁচুড়া, হুগলিতে। ওকে, কল্যাণী নদিয়ায়। বার্ড ফ্লু নির্ণয় কেন্দ্র কোথায় রয়েছে? বেলগাছিয়া। বার্ড ফ্লু নির্ণয় কেন্দ্র কোথায় আছে? বেলগাছিয়া। ঠিক আছে। আর দেখো, তোমার লবণাক্ত জমিতে ধান চাষ বিষয়ক গবেষণা কেন্দ্র রয়েছে গোসাবায়। লবণাক্ত জমি বিষয়ক কেন্দ্রীয় গবেষণা কেন্দ্র রয়েছে ক্যানিংয়ে, দক্ষিণ 24 পরগনা। তারপর মৌলানা আবুল কালাম আজাদ Institute of Asian Studies রয়েছে কলকাতায়। তারপর রয়েছে Institute of Professional Education Research Centre রয়েছে Prince Anwar Shah Road. Saha Institute of Nuclear Physics রয়েছে বিধাননগর, কলকাতায়। অ্যানথ্রোপোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া রয়েছে জওহরলাল নেহরু road, Kolkata. Central Mechanical Engineering Research Institute রয়েছে দুর্গাপুরে। তারপর কলেজ অফ লেদার টেকনোলজি কলকাতায়। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া কলকাতায়। কেন্দ্রীয় কাঁচ ও মৃৎশিল্প গবেষণাগার রয়েছে যাদবপুর। কেন্দ্রীয় বলবিদ্যা পূর্ত গবেষণা কেন্দ্র রয়েছে দুর্গাপুর। মৎস্য গবেষণা কেন্দ্র জুনপুট। কেন্দ্রীয় পাট গবেষণাগার রয়েছে ব্যারাকপুর। আর কেন্দ্রীয় পাট প্রযুক্তি গবেষণা কেন্দ্র রয়েছে কলকাতায়।